এই সাত কারণে আপনাকে কেউ পাত্তা দেয় না। নাম্বার ওয়ান, বিভ্রান্তি। কেউ কেউ বেশিরভাগ সময় বিভ্রান্তিতে থাকেন। এই বিভ্রান্তির কারণে বারবার নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেন। এতে আশেপাশের মানুষ তার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। তাই উচিত হবে ভেবেচিন্তে যে কোনো সিদ্ধান্ত দৃঢ়তার সঙ্গে নেওয়া এবং স্পষ্টভাবে তা প্রকাশ করা। নাম্বার টু, দক্ষতার অভাব। কোনো বিষয়ে জ্ঞান অথবা দক্ষতার অভাব থাকতে পারে। এমন বিষয়ে মতামত দেওয়ার আগে খুব ভালোভাবে জেনে নিন। নিজে পরিষ্কার ধারণা নিয়ে তবে অন্যদের সামনে আলোচনা করুন। নাম্বার থ্রি, মতামত দেওয়ার অনিচ্ছা। এমন অনেকেই আছেন যারা কোনো বিষয়ে মতামত দিতে চান না। কোনো বিষয়ে মতামত চাইলেও তারা বলেন বাকিরা যা সিদ্ধান্ত নেবেন তাতেই তারা রাজি। এক্ষেত্রে বলে রাখি, সবসময় নিষ্ক্রিয় না থেকে নিজের মতামত প্রকাশ করতে চেষ্টা করুন, কারণ সবার সিদ্ধান্তে হ্যাঁতে হ্যাঁ মিলানোর স্বভাবটা কিন্তু অন্যের কাছে আপনাকে মূল্যহীন করে তোলে। তাই অন্যের কাছে নিজের মূল্য বাড়াতে চাইলে নিজের দিক থেকে নির্দিষ্ট একটি ওপিনিয়ন রাখুন। নাম্বার ফোর, সব সময় নিষ্ক্রিয় থাকা। সব সময় নিষ্ক্রিয় না থেকে নিজের মতামত প্রকাশ করতে চেষ্টা করুন। নাম্বার ফাইভ, আত্মবিশ্বাসের অভাব। কথা বলার সময় আমরা আত্মবিশ্বাসী না হলে আমাদের অঙ্গভঙ্গি, দেহভঙ্গি, হাবভাব, মাথা নাড়াচড়া, চোখের দিকে না তাকিয়ে কথা বলা ইত্যাদি দেখে খুব সহজে তা বোঝা যায়। তাই সর্বদাই সেলফ কনফিডেন্স অর্থাৎ আত্মবিশ্বাস নিয়ে কথা বলার চেষ্টা করুন। নাম্বার সিক্স, কোনো বিষয়ে অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া। অনেক সময় যখন আমরা মনে করি কেউ আমাদের বুঝতে পারছে না, তখন আমরা অতিরিক্ত ব্যাখ্যা দিতে শুরু করি। আর এই অতিরিক্ত ব্যাখ্যা দিতে গিয়ে সেই মানুষটির কাছে আমরা নিজেদের মূল্য কমিয়ে ফেলি। তাই এবার থেকে অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া থেকে বিরত থাকুন, কারণ সে যদি আপনার কথা না বুঝতে পারে তাহলে সে নিজে আপনাকে সেই বিষয়ে আবার জিজ্ঞাসা করে নেবে। তাই নিজে থেকে অতিরিক্ত বকবক করতে গিয়ে নিজের মূল্য কমিয়ে ফেলার কোনো মানে নেই। নাম্বার সেভেন, বারবার ক্ষমা চাওয়ার প্রবণতা। কোনো বিষয়ে অতিরিক্ত ক্ষমা চাওয়া আপনার দুর্বলতা প্রকাশ করতে পারে। কোনো বিষয়ে আপনি ভুল করে থাকলে উপযুক্ত সময়ে ক্ষমা চেয়ে নিন এবং বারবার ক্ষমা চাওয়া থেকে বিরত থাকুন। অন্যের কাছে নিজের মূল্য কমাতে না চাইলে এই সাতটি বিষয়ে আজ থেকে খেয়াল রাখতে শুরু করুন।